আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ করে ঘর করে নিয়েছি। ঘর করার পর এখানে এক ঘর পর পর ঘরের মাঝ বরাবর সেলাই করে নিয়েছি। ঘর সেলাই করা শেষ হলে প্রতিটি ঘরে পটল করে নিতে হবে। আমি এই কাঁথাটি 4 পার্টের তৈরি করেছি। কাঁথার উপরে সেলাই করার জন্য এখানে আমি 3 তারের মোটা সুতা নিয়েছি এবং ববিনের জন্য 1 তারের চিকন সুতা নিয়েছি। আমি কাঁথা সেলাইয়ের জন্য 21 নম্বর সুই ব্যবহার করেছি। কাঁথার এক সাইডে পটল করা শেষ হলে কাঁথার অন্য সাইডেও একইভাবে পটল করে নিতে হবে। আপনারা বেবি কাঁথার জন্য ঘরের মাপটা একটু বড় করে নেবেন। কাঁথার ডিজাইনগুলো ফাঁকা ফাঁকা হলে কাঁথা নরম হবে।
আমি এই কাঁথাটি অনেক সহজভাবে তৈরি করেছি, আপনারা যে কেউ এই ডিজাইনটি করতে পারবেন। এখানে ফিট তোলা ছাড়াই ডিজাইন করতে পারবেন। পটল কাঁথা সেলাই করা শেষ হলে এখানে সেলাইয়ের মাপটা একেবারে ছোট করে রাখতে হবে। সেলাইয়ের মাপ ছোট হওয়ার কারণে এই আঁকা বাঁকা সেলাইয়ের কোনো সমস্যা হবে না। এখানে এই সেলাই করার জন্য কোনো মাপ নেই। এখানে আপনি আপনার মতন শুধু এইভাবে দু হাত দিয়ে টেনে টেনে আঁকা বাঁকার শেপ করে নিতে হবে। এখানে ফিট তুলে সেলাই করার কোনো ঝামেলা নেই। আপনারা যে কেউ এই ডিজাইনটি সেলাই করতে পারবেন। পুরো কাঁথায় এই পটলের উপরে এভাবে আঁকা বাঁকা সেলাই করে নিতে হবে।
আশা করি কাঁথার ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।